আসসালামু আলাইকুম। খুবই ছোট্ট এবং সুন্দর একটা প্রবলেম নিয়ে আসছি। সোডিয়াম হাইড্রোক্সাইডকে কেন NaO minus plus H plus এই অনুযায়ী ভাঙা যায় না? আমরা কি জানি? আমরা জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে সোডিয়াম প্লাস প্লাস ওএইচ আকারে ভাঙে। আচ্ছা, আবার মানে মেইন কথা হচ্ছে যে এটা কেন sodium oxygen minus plus H plus এই আকারে ভাঙা যায় না? এখন একটা কথা তুমি বলতে পারো যে ভাই এটা তো দেখতে সুন্দর লাগে, বাট আসলে দেখতে সুন্দর লাগলেও আসলে জিনিসটা এরকম কেন হতো না? এটা তো হওয়া পসিবল ছিলই, এরকম তো অনেক কিছুই হয়, বাট এটা কেন হচ্ছে? যেমন এই পাশেরটা কিন্তু এরকম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডেরটা। তাহলে এই সোডিয়াম হাইড্রোক্সাইডের ব্যাপারে কেন এই জিনিসটা এরকম ঘটতেছে না? খুবই চমৎকার এক্সপ্লেনেশন, চমৎকার ব্যাখ্যা, এটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। চলো দেখি। মেইনলি এই সম্পূর্ণ জিনিসটা ডিপেন্ড করে তড়িৎ ঋণাত্মকতার উপর। ব্যাপারটা কিরকম? আমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইডকে আঁকাই, সোডিয়াম, অক্সিজেন, এরপর হচ্ছে হাইড্রোজেন। ঠান্ডা মাথায় খেয়াল করি যে প্রত্যেকটার আমরা তড়িৎ ঋণাত্মকতার মানটা লিখি। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের হচ্ছে টু পয়েন্ট ওয়ান এবং সোডিয়ামেরটা কিন্তু অবশ্যই টু পয়েন্ট ওয়ান এর থেকে কম হবে। এখন ঠান্ডা মাথায় খেয়াল করো, আমার আসলে যখন কোনো কিছু আয়নে ভাঙে তখন এটাকে অবশ্যই প্লাস মাইনাসে বিভক্ত হতে হয়। আর এই তড়িৎ ঋণাত্মকতা পার্থক্যের উপর তো সম্পূর্ণ জিনিসটা কি ডিপেন্ড করে? সমযোজী বন্ধনে বন্ধনের ইলেকট্রনটা নিজের দিকে টানার প্রবণতাকেই তো আমরা তড়িৎ ঋণাত্মকতা বলতাম। এর মানে তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য যত বেশি, ওই জিনিসটার প্লাস মাইনাস সৃষ্টি করার প্রবণতা তত বেশি। এখন খেয়াল করো, এই দুইটার মাঝখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত? পয়েন্ট ফোর। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য ওয়ান পয়েন্ট ফোর। আর এই সোডিয়াম আর অক্সিজেনের মাঝখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত? অবশ্যই ওয়ান পয়েন্ট ফোর এর থেকে বেশি। এর মানে আসলে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কোনটাতে বেশি? সোডিয়াম আর অক্সিজেনের মধ্যে। It means আমার কোথায় বা কোন প্রান্তে প্লাস মাইনাস বেশি সৃষ্টি হবে? অবশ্যই সোডিয়াম এবং অক্সিজেনের মধ্যে। তার মানে অক্সিজেনের কাছে কিন্তু দুইটাই সুযোগ ছিল, এই অক্সিজেন হাইড্রোজেনের বন্ধনগুলো নিজের দিকে টানার সুযোগ ছিল, সোডিয়াম আর অক্সিজেনের এই বন্ধনগুলো নিজের দিকে টানা বেশি সুযোগ ছিল। হ্যাঁ, এই অক্সিজেন আর হাইড্রোজেনের বন্ধনের ইলেকট্রন নিজের দিকে টানবে, বাট সোডিয়াম আর অক্সিজেনের মাঝখানের বন্ধনগুলো সে নিজের দিকে বেশি টানবে, কারণ এখানে তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য আরো বেশি, এখানে আয়নিক বৈশিষ্ট্য আরো বেশি। অর্থাৎ এখানে আমার সোডিয়াম প্লাস এবং এই অক্সিজেনের এই মাইনাস, এইটা তুলনামূলক অক্সিজেন আর হাইড্রোজেনের মাইনাস প্লাস মাইনাস থেকে অধিক হবে। এর জন্য যখনই আমরা জলীয় দ্রবণে নিব, এই অনুযায়ী হচ্ছে ভেঙে যাবে। জলীয় দ্রবণে নিলে কি হবে? সোডিয়াম হাইড্রোক্সাইড এটাকে যখনই আমরা জলীয় দ্রবণে নিব, বারবার জলীয় দ্রবণ কথাটা বলছি কারণ অ্যাসিড বা ক্ষার তখনই জলীয় দ্রবণ হবে বা তখনই সে অ্যাসিড হবে যখন সে জলীয় দ্রবণে এইচ প্লাস দিবে, তখনই ক্ষার হবে যখন সে জলীয় দ্রবণে ওএইচ মাইনাস দিবে। এটা নিয়ে বেশ ভালো একটা কোশ্চেন আছে, নেক্সট একটা ভিডিওতে করবো যে এইচসিএল কে কখন আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বলি আর কখন আমরা হাইড্রোজেন ক্লোরাইড বলি। আসো, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কি এইভাবে আমাদের sodium plus plus OH minus এই অনুযায়ী ভেঙে যাবে, কারণ ওএইচ এর মধ্যে তো তড়িৎ ঋণাত্মক পার্থক্যটা তুলনামূলক কম, এই জন্য সেখানে আমাদের প্লাস মাইনাস সৃষ্টি হওয়ার প্রবণতা সোডিয়াম আর অক্সিজেনের মধ্যে থেকে কম। পাশেরটা করি আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। চলো C H three C double bond O O H, এটা হচ্ছে আমাদের C H three C O H. চলো এখানেও আমরা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের মানটা হিসাব করি। অক্সিজেনের মান থ্রি পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান, কার্বনের টু পয়েন্ট ফাইভ। ও সরি, এক সেকেন্ড, হয়তো কোনোভাবেই হয়ে গেছে, হ্যাঁ ওই চলে আসছে। কার্বনের টু পয়েন্ট ফাইভ। তাহলে এখানে আমাদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত? এখানে আমাদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। এখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য এটা হচ্ছে ওয়ান। এখন খেয়াল করো তো তাহলে আমার তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা কোথায় বেশি? অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে। It means plus minus সৃষ্টি হওয়ার প্রবণতাটা কোনটাতে তুলনামূলক বেশি? এটাতে বেশি, কারণ বন্ধনের ইলেকট্রন এখানেও ছিল, এখানেও ছিল, বন্ধনের ইলেকট্রনগুলো দুই দিক থেকে টানবে, বাট এখানে তুলনামূলক বেশি টানবে, তার মানে এই অংশটাতে তুলনামূলক ডেল্টা মাইনাস ডেল্টা প্লাস বেশি সৃষ্টি হবে। এই জন্যই যখন আমি এটাকে জলীয় দ্রবণে নিব আমার এই প্রভাব ভেঙে যাবে। তাহলে কি হবে? C H three C O O H, এটা অ্যাসিড, যখন এটাকে আমরা জলীয় দ্রবণে নিচ্ছি তখন এটা C H three C O O এই যে মাইনাস আর প্লাস এইচ প্লাস এই অনুযায়ী হচ্ছে ভাঙতেছে। সো এটি হচ্ছে রিজন কেন আমার এই sodium hydroxide N A O minus plus H plus এ ভাঙে না, অথবা C H three C O minus H এর ব্যাপারটা আবার আলাদা কেন হয়। আশা করি ক্লিয়ার হয়েছে। আমি হচ্ছে যে সাথে সাথে তোমাদের এরকম আরো সুন্দর সুন্দর জিনিস যদি দেখতে চাও তাহলে আমাদের এই যে কেমিস্ট্রি কোর্সটা শুরু হচ্ছে এইচএসসি ছাব্বিশের জন্য, এইচএসসি টোয়েন্টি সিক্স এর কেমিস্ট্রি ক্লাস আমি আর রাহাত ভাই মিলে নিব। প্রথম থেকে শুরু করছি হচ্ছে গুণগত রসায়ন দিয়ে। এই যে তোমাদের রুটিন আপলোড হয়ে গেছে, এটা সম্পূর্ণ ফ্রি সাইকেল। যুক্ত হওয়ার জন্য কমেন্টস ই ক্যাপশনে আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে দিছি গ্রুপে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। আশা করি খুবই ভালো একটা জার্নি কাটবে। পরশুদিন থেকে ক্লাস শুরু হচ্ছে, দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।